ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ আষাঢ় মাস, আষাঢ় মাসে সোমবারে আমি আর মা মিলে শ্মশানকালী মন্দিরের শিব স্থাপিত, শিব ঠাকুরের মন্দির স্থাপিত, সেখানে পুজো দিতে এসেছি। তো শিব ঠাকুরের পুজো দিতে এসে শ্মশানকালী মায়ের মন্দিরে, এখানে লোকনাথ বাবার মন্দির স্থাপিত, সেখানে একটু জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আসলে তালা দেওয়া মন্দিরগুলো, সেজন্য ভালো করে ইয়েও করতে পারছি না, ভিডিও করতে পারছি না। যতটুকু করতে পারছি গ্রিলের ভিতর দিয়ে ভিডিও করলাম, ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো পুরো মন্দিরটা খুবই সুন্দর মন্দির। মন্দিরে আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, শরীরে অন্যরকম অনুভূতি হয়। আমি যখন কথা বলছি তখনও শরীরে আমার কাটা দিচ্ছে। এখন মা শ্মশানকালী মন্দিরের মায়ের কাছে যাব। পুরো পরিবেশটা শান্ত শিষ্ট, সবুজে ঘেরা। আষাঢ় মাস, বর্ষাকাল চলছে, সামনে শ্রাবণ মাস আসবে। এটা শিব মন্দির। শ্রাবণ মাসটা আসলে আমাদের সকলের জন্য খুবই ভালো একটা মাস। বিশেষ করে সোমবার শ্রাবণ মাসে আমরা অনেকেই পুজো দিয়ে থাকি, উপাস থাকি, অনেকে নিরামিষ খায়, আমিও নিরামিষ খাই। তো মায়ের মন্দিরে আমি উঠছি। মায়ের মন্দিরে মায়ের একটুখানি তোমাদের মুখটা দেখাবো। জানি না কতটুকু দেখাতে পারবো, তালা দেওয়া, তবুও চেষ্টা করছি মায়ের মুখটা দেখানোর জন্য। পুরোটা আসছে না, তবু যতটুকু পারছি মায়ের মন্দিরে মাকে দেখানোর চেষ্টা করছি। জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী, জয় মা শ্মশানকালী, তোমাকে শতকোটি প্রণাম। তুমি সকলের মঙ্গল করো, তুমি সকলকে রক্ষা করো, তুমি সকলকে রক্ষা করো মা। তো মায়ের মন্দিরে আমি আর মা মিলে দুজনে পূজা দিলাম। পুজো দেওয়ার পরে তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি।
আসলে বাবার বাড়িতে বেড়াতে এসে অনেক স্মৃতি মনে হয় যে রেখে দেই, মনের ভিতরে রেখে দেই। মনের ভিতরে স্মৃতিগুলো গেঁথে থাকে। যখন অবসর সময় থাকে তখন খুব খারাপ লাগে, তখন অনেক কিছু মনে পড়ে বাবার বাড়ি। তাই বাবার বাড়িতে যখন আসলাম তো মায়ের মন্দিরের পুরো ভিডিওটা করে রাখলাম, আর নিজেও দেখবো, সবাইকে দেখাবো। মা সকলকে রক্ষা করো মা। তো পুরো পরিবেশের গাছপালাগুলো সবুজে ভরে গেছে। বর্ষাকাল, আষাঢ় মাস, একদম সবুজ আর লালে ভরে গেছে মন্দির। মন্দিরটা এত চমৎকার। আসলে মন্দিরে যখন ভিডিও করছি তখন কোনো কথাই বলতে পারছি না, বাবার বাড়ির জায়গা তো, আর ভয়েস দেওয়াটা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো পুরো মন্দিরের এখানে ভোগ রান্না হয়, আর এখানে একটা শিউলি গাছ, আর ওইখানে আমার মা বসে আছেন, পুজো দেওয়া হয়ে গেছে, আমি ভিডিও করছি, মা আমার জন্য অপেক্ষা করছেন বসে।
না নেই, লোকনাথ নিছি।
তো পুরো ভিডিওটা তোমাদের মন্দিরের ভিডিওটা দেখাচ্ছি। ওটা গেট, মেইন গেট। আর এখানে আমি যাদের অনুদান রয়েছে, এটা কাঁঠাল গাছে বেদি করে দেওয়া হয়েছে। এখানে সকলে আসে, বসে, বিশ্রাম নেয়, যারা মন্দির দেখতে আসে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেমে গেছে, বেশি বৃষ্টি হয় নাই। এখানে ভোগ রান্না হয়,
হ্যাঁ আসি।
ভোগ রান্না করে মা মন্দিরে দেওয়া হয়। সকাল বিকাল সন্ধ্যা তিন বেলায় পূজা দেওয়া হয়, তার জন্য পুরোহিত রয়েছে। আমি এখন যাচ্ছি পঞ্চবটী মন্দিরের কাছে। তো লোকনাথ বাবার মন্দিরটা এপাশেও আছে, আবার ওই পাশ দিয়েও মন্দির দিয়ে দেখা যায়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো পরিবেশটা এত শান্ত আর সবুজে ঘেরা। এটা পঞ্চবটী। আগে একটা পুরাতন, অনেক আগে একটা বট গাছ ছিল, অনেক আগে। বট গাছটা কিছুদিন আগে হয়তো পড়ে গেছে, আমি জানি না, আমি বলতে পারছি না। এখানে পাঁচটা গাছ মিলে পঞ্চবটী হয়। পঞ্চবটী মন্দির স্থাপিত পাঁচটা গাছ তোমাদের দেখালাম।
আমি এখন চলে যাব তুলসী দেবীর মন্দিরে। তুলসী বেদির স্থান এখানে রয়েছে। এটাও চমৎকার একটা খুবই। জয় মা তুলসী দেবী, জয় মা তুলসী দেবী, জয় মা তুলসী দেবী, দেবী তোমাকে শতকোটি প্রণাম। আর এটা বেল বেদি, এখানেও সকলে পূজা দেয়। আর এই পাশটায় মানুষকে দাহ করা হয়। আমরা আসলে মানুষের শেষ যাত্রা এই জায়গাটাতেই হয়। সবাইকে চলে যেতে হবে, এই জায়গাটাতে সবাইকেই আসতে হবে। এটা মন্দিরের পেছনটা, আর ওই পাশটা সামনে। সামনেটা তোমাদের এখনো ভিডিও করে দেখাইনি। যে যেমন পারে ধূপকাঠি, মোমবাতি, ফল কিছু দিয়ে যায়, দক্ষিণা দিয়ে যায় মন্দিরে। সবুজে ঘেরা লাল মন্দিরটা এত সুন্দর। এটা ঠাকুরগাঁয়ের শ্মশানকালী মন্দির। আমার বাবার বাড়ি ঠাকুরগাঁয়ে। তো স্মৃতি হিসাবে আমি সব কিছু রেখে দিলাম আমার YouTube channel এ। আপনারা যদি সময় হয় দেখবেন। কথা কিভাবে বলছি তা বলতে পারছি না, আসলে কথা বলতেই পারছি না আমি। বাবার বাড়ির জায়গা তো নিজের জায়গা, আর বিশেষ করে মন্দির, সেখানে এই জায়গাটায় সকলের অনুদানে নাম, যারা অনুদান করেছেন তাদের নাম দেওয়া আছে। নামগুলো তো সকলের পড়া যায় না, তাই ভিডিও করে রাখলাম। শ্রী শ্রী শ্মশানকালী মন্দিরে যারা যারা অনুদান করেছেন তাদের নাম দেওয়া আছে। মন্দিরে আসলে আসলে দেহ মন সকলেই পবিত্র হয়ে যায়। মন্দির একটা অন্যরকম অনুভূতি। আর এখানে যতগুলো দেবতা রয়েছে সকলকে প্রণাম। এখন আমি ফুল গাছগুলোর ভিডিও করছি। এই ফুল দিয়েই পূজা দেওয়া হয় মায়ের, বাবা ভোলানাথের পুজো দেওয়া হয় নীল ফুল। ফুল গাছগুলো খুবই ফুটে আছে, ফুলগুলো খুব ভালো লাগছে। আমি এখন মেইন গেটের দিকে যাচ্ছি, মেইন গেটটার দিকে যাচ্ছি আর তোমাদের ফুল বাগানটা দেখাচ্ছি।
সবুজে ঘেরা মন্দির, সবুজ। মেন গেটের বাইরে চলে আসলাম। এই পাশ দিয়েই আসতে হয় মন্দিরে। তো মন্দিরের গেটের ভিডিওটা প্রথমেই করলাম। প্রথমে আমার করা উচিত ছিল, তো প্রথমে করতে পারি নাই। মন্দিরে যেহেতু পূজা দিয়েছি, তিন জায়গায় পূজা দিয়েছি, জয় বাবা লোকনাথের ওখানে, শিব মন্দিরে আর শ্মশানকালী মন্দিরে। এই পাশটায় কবরস্থান। তো ঠাকুরগাঁয়ে একটা জিনিসই খুবই ভালো, যে শ্মশান আর কবরস্থান এক জায়গায়। এই জায়গাটা আসলে সকলেরই মন পবিত্র হয়ে যায়। এখানে যে গেটটা করে দিয়েছেন তার নাম দেওয়া আছে, তার নামটাও আমি উঠিয়ে রাখলাম আমার ভিডিওতে। আমি আবার চলে যাচ্ছি মন্দিরের দিকে। এই যে রাস্তাটা দেখছেন, এটা মন্দিরের মেইন গেটের পরে। ফুলগুলো এত সুন্দর ফুটে আছে। আমরা যখন ছোট ছিলাম এত কিছু ছিল না, শুধু মায়ের একটা মন্দির ছিল, তো মন্দিরে আসতাম। এখন মন্দিরটা এত সুন্দর হয়েছে যে এখানে আসলেই মন শান্ত হয়ে যায় আর অন্যরকম অনুভূতি হয়। মায়ের মন্দির, লোকনাথ বাবার মন্দির আর জয় বাবা ভোলানাথ শিবশম্ভুর মন্দির। শুভ সকাল, সবাই ভালো থাকবেন, শুভকামনা। আমার ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। সকলের জন্য অনেক প্রার্থনা করে গেলাম ঈশ্বরের কাছে, মায়ের কাছে, জয় বাবা ভোলানাথের কাছে, শ্মশান মায়ের কাছে আর জয় বাবা লোকনাথের কাছে। আবার আমি চলে আসলাম শিব মন্দিরে। এখানে একটা গাছ আছে, এত সুন্দর ফুল ফুটে আছে, খুব ভাল লাগছে ফুলটা দেখতে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। ভালো থাকবেন, শুভকামনা।